আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের এক লাখ টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, যারা যেখান থেকে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে বলবো সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, এমপিওভুক্ত শিক্ষকদের পেরেশানির শেষ নেই বলতে গেলে। বেতন ভাতা পাচ্ছে না, এরপর হচ্ছে এক মাসের বেতন তিন মাস গিয়ে পাচ্ছে, এছাড়াও হচ্ছে ঈদ বোনাসটুকু এখনও পাচ্ছে না, এছাড়াও তাদের যে বেতন সার্কেল সেগুলো খুবই খারাপ বলতে গেলে। তাদের সমস্যা সমস্যা এই সমস্যা দেখার মূলত কেউই নেই। এরই মধ্যে নাকি এমপিভুক্ত শিক্ষকদের এক লাখ টাকা আর্থিক সহায়তা দেওয়ার কথা জানিয়েছে মন্ত্রণালয়। প্রত্যেকটা শিক্ষককে আর্থিক সহায়তা হিসাবে এক লাখ টাকা করে দেওয়া হবে বলে জানিয়েছে। তো ভিউয়ার্স, মন্ত্রণালয়ের পক্ষ থেকে যদি এরকম সুসংবাদ আপনারা জানেন যে এক লাখ টাকা করে দিবে, তাহলে অনেকে বিশ্বাস করতে পারবেন না, এটাই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, এই ভিডিওটা তৈরি করার একটাই মূল কারণ ছিল যে অনেকে আমাদের exam rules ইউটিউব চ্যানেলকে বলেন যে ভাই আপনারা নাকি ফেক নিউজ তৈরি করেন, যা নিউজ দেন সব ভুয়া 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 নিউজ কাকে বলে সেটা আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। দেখুন, যদি আমরা ভিডিওতে ভিউয়ের জন্য ভিডিও করি, ঠিক আছে, তাহলে আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। দেখেন, এমপিওভুক্ত শিক্ষকদের কি বলছি, এক লাখ টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। এটা যে হান্ড্রেড পার্সেন্ট ভুয়া ভিডিও এটা আমি নিজেও বলতেছি, এইটা মন্ত্রণালয় বলে নাই, কেউ বলেও নাই। এখন আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি যা ভিডিও তৈরি করেন সব নাকি ভুয়া। তো আমি ভুয়া ভিডিও যখন তৈরি করি, তাহলে এই যে এরকম টাইটেলে যদি আমি ভুয়া ভিডিও তৈরি করি, দেখবেন আমার লাখ লাখ ভিউ আসবে। বাট ইউটিউব চ্যানেলে লাখ ভিউ আসে লাভ হয় না, ঠিক আছে। ইউটিউবের ইনকাম সবচেয়ে নিম্ন কোয়ালিটির, এখান থেকে ইনকাম নিয়েও লাভ হয় না, এরকম একটা অবস্থা। আপনারা যদি অনেকেই মনে করেন যে ইউটিউব চ্যানেলে ভিউ বেশি আসলে সেই মানে টাকা, এটা আসলে ভুয়া কথা। ইউটিউবে ভিউ আসলে টাকা সেরকম আসে না ভিউয়ার্স। আপনারা যারা জানেন, বাংলাদেশের হিসাবে যদি অ্যাভারেজ বলি, এক লাখ ভিউতে বাংলাদেশে এক লাখ ভিউতে মাত্র চার থেকে পাঁচ ডলার বা ছয় ডলার, সর্বোচ্চ গেলে আট দশ ডলার পাওয়া যেতে পারে, এর বেশি পাওয়া যায় না। অনেকে মনে করেন যে এক লাখ ভিউ হয়ে গেলে লাখ টাকা কামায় ফেলায়, এগুলো টোটালি ভুয়া, ঠিক আছে। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি নাকি সব ভুয়া কন্টেন্ট দেন। তো ভুয়া কন্টেন্ট কারে বলে সেটা হিসাবে একটা উদাহরণ দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। এই যে এমপিওভুক্ত শিক্ষকদের এক লাখ টাকা আর্থিক সহায়তা দিবে, এইগুলো হচ্ছে ভুয়া কন্টেন্ট, এগুলো অরিজিনাল কন্টেন্ট না। কোন জায়গায় বলছে, কে বলছে, এইগুলো টাইটেল দেওয়া মানে হচ্ছে ভুয়া। বাট ঈদ বোনাস দিবে, এগুলো রিয়েল বলছি, ঈদ বোনাস বাড়িয়ে বাড়ানো হবে, এগুলো সত্যি কথা। এরপর হচ্ছে ফেব্রুয়ারি মাসে বেতন এ চলতি সপ্তাহের মধ্যে ছাড় হয়ে যাবে, এগুলো সত্যি কথা। বৈশাখে ভাতা পাবে, এগুলো বলছি সত্যি কথা। তার মানে কি, যেগুলো আমরা বলতেছি সেগুলোকে আপনারা বলতেছেন ভুয়া। ভুয়া কাকে বলে সেটা দেখানোর জন্য এই ভিডিওটা তৈরি করা। ভুয়া নিউজ হচ্ছে এগুলো, যেমন এক লাখ টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ভুয়া কথা, এটা জাস্ট আমি নিজের থেকে একটা বানিয়ে আপনাদের বললাম। তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম যে আপনারা অনেকেই না বুঝে কমেন্ট করেন ভিডিওর ভিতরে, ভুয়া কাকে বলে সেটা আপনাদের দেখালাম যে এইটা হচ্ছে অরিজিনাল ভুয়া। এবং দেখবেন এই ভিডিওতে দেখবেন পঞ্চাশ হাজার প্লাস ভিউ।